এয়ারবাস কিনতে যাচ্ছে বাংলাদেশ বিমান। দেড় মাসের মধ্যে এ বিষয়ে প্রতিবেদন দেবে মূল্যায়ন কমিটি। যুক্তরাজ্য এতে বিনিয়োগ করতে আগ্রহী। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রীর সাথে দেখা করে একথা জানিয়েছেন যুক্তরাজ্যের প্রতিমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
বিমান বাংলাদেশের বহরে যোগ হতে যাচ্ছে এয়ারবাস। একসাথে দশটি এয়ারবাস কেনা হবে। ইউরোপীয় জোট থেকে এই এয়ারবাস কেনা হতে পারে। যুক্তরাজ্যের পররাষ্ট্র, কমনওয়েলথ ও উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয়ের ইন্দো প্যাসিফিক অঞ্চলের প্রতিমন্ত্রী অ্যানি ম্যারি ট্রাভেলেইনের সাথে বৈঠক শেষে বিমানমন্ত্রী বলেন, মূল্যায়ন কমিটির প্রতিবেদন পেলেই এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে।
সুবিধা হতে পারে বিভিন্নভাবে, সেটার জন্য আমরা ইতিমধ্যে আলোচনা চলছে। বাংলাদেশ বিমানের অধীনে একটা ইভ্যালুয়েশন কমিটি করা হয়েছে। আমাদের কাছে এয়ারবাস ইতিমধ্যে তাদের অফার দিয়েছে, ফাইন্যান্সিয়াল অফার, বিভিন্ন অফার দিয়েছে। সেই অফারগুলিকে ভালোভাবে স্টাডি করে তারপরে আমরা সিদ্ধান্ত নেব।
বাংলাদেশের এভিয়েশন ও পর্যটন সহ বিভিন্ন খাতে নতুন বিনিয়োগে আগ্রহী যুক্তরাজ্য।
As Bangladesh uh, grows her economy, the exciting prospect uh, of transition uh, to a middle-income country in twenty twenty-six, and how uh, through aviation especially the opportunities for trade and export are so important to help your economy to grow.
Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল পুরোপুরি চালু হতে আরও ছয় মাস লাগবে বলে জানিয়েছেন বিমানমন্ত্রী। Rafiqul Bashar, Channel I, Dhaka.